নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি এমন একটা কন্টেন্ট শেয়ার করব যেটা তোমাদের কাজে লাগতে পারে। পুরনো বাদ দেওয়া জিনিসকে কিভাবে কাজে লাগানো যায় সেটাই আমি আজকে দেখাবো।
আমি প্যান্টটাকে একটু মেপে নিচ্ছি। এখানে আমি 30.5 এই বরাবর আমি লম্বা করে কেটে নেব। এখানে 1.5 ইঞ্চি আমার সেলাইয়ের জন্য লাগবে, এই জন্য আমি এখান থেকে 30.5 এখান থেকে কাটবো।
প্যান্টের একটা পা আমি কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এবার দেখো আমি কি করছি। এবার আমি এই পার্টটাকে উল্টিয়ে নেব। এটা সোজা দিকটা আছে, এবার উল্টিয়ে নিচ্ছি। এবার আমি এই পার্টটাকে ঠিক এইভাবে ফোল্ড করে করে একটা জায়গায় গুটিয়ে নেব। এইভাবে ফোল্ড করে নিয়েছি। এবার এইখান দিয়ে আমি খুব ভালো করে সেলাই করে নেব। প্যান্টের কাটা পার্টটাকে আমি এইভাবে স্টিচ করে নিয়েছি, আর এটা আমি হাতেই করেছি। এখানে সেলাইটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। এবার আমি এটাকে উল্টিয়ে নেব।
এবার আমি উল্টিয়ে নিয়েছি সেলাই করার পরে ঠিক এরকম হয়েছে। এবার এর মধ্যে আমি তুলো ভরে নেব। এখানে প্যান্টের চওড়াটা আছে 10.5 ইঞ্চি মতো, আর ফোল্ড করা জায়গাটাকে আমি স্টিচ করে নিয়েছি 3.5 ইঞ্চি মতো।
বালিশটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। তুলো ভরে নিয়েছি আমি। বালিশটা তুলো ভরার পরে পায়ের দিকের মানে নিচের দিকের পোর্শনটা আমি কিভাবে করেছি এটাই দেখাচ্ছি। এরকম আছে, দিয়ে আমি প্রথমে এরকম ফোল্ড করে নিয়েছি, এইভাবে ফোল্ড করেছি। করার পরে এই যে এইখানটা একটা সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দেওয়ার পরে এই যে এইভাবে এদিকটা নিয়ে আসলাম, দিয়ে এদিকটা নিয়ে আসলাম, এই যে ঠিক এইখানটা ফুলের মতো হয়ে গেল। এইখানটা আমি সেলাইটা দিলাম, দিয়ে এবার এই যে প্রথমে এখানে সেলাই হলো, দিয়ে এইভাবে আমি এই মাথাটা এই মাথা সব মুড়ে দিলাম, দিয়ে এইভাবে একদম সেলাই দিয়ে দিলাম। তাহলে এই জায়গাটা স্প্রেড থাকবে, প্লাস এখানটায় তুলোটা বেরিয়েও যাবে না। এইভাবে আমি সেলাইটা করে নিয়েছি।
এইখানে বালিশের মানে তুলোটা ভরার পরে পায়ের দিকটা আরেকটা কাজও করে নিতে পারো। এইখানে যে সেলাইয়ের পোর্শানটা আছে এখান দিয়ে সামান্য একটু কেটে নিয়ে একটা দড়ি লাগিয়ে আমরা একদম গুটিয়ে এইভাবেও করে নিতে পারি, টাইট করে বেঁধে নিতে পারি। তাহলে কি হবে, যদি মনে হয় এটা ওয়াশ করার দরকার আছে তাহলে আমরা ওয়াশও করে নিতে পারবো।
আমার আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Thank you.